Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ মেল কনস্টেবলের প্রিলিমস এবং মেন এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলি তোমাদের খুবই কাজে লাগবে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাছাড়াও যে কোনো কম্পিটিশান লেভেলের এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তো তোমরা ভিডিওটি বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একবার লাইক এবং কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের প্রশ্নপত্রগুলি। তাহলে এখানে প্রথমের প্রশ্নটি দেখো, ব্রড গেজের মাপ কত? তো রেলের যে রেল লাইনের যে ব্রড গেজ থাকে তার মাপ কত? তো রেলের তিনটি ব্রড গেজ থাকে, তিনটি গেজ থাকে সরি তিনটি গেজ থাকে, একটি হচ্ছে ব্রড গেজ, একটি হচ্ছে ন্যারো গেজ, আর একটি হচ্ছে মিটার গেজ। তাহলে এই তিনটি গেজের মাপ কত? তাহলে এখানে যেটি সঠিক অ্যান্সার হবে ব্রড গেজের মাপ, অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে one point six seven metre হচ্ছে ব্রড গেজের মাপ। এবং তার সাথে সাথে তোমরা জেনে রাখো যে ন্যারো গেজের মাপ হচ্ছে zero point seven six metre হচ্ছে ন্যারো গেজের মাপ, এবং মিটার গেজের মাপ হচ্ছে এক মিটার, মিটার গেজের মাপ হচ্ছে এক মিটার। তাহলে তিনটি তোমরা অবশ্যই মনে রাখো যে ব্রড গেজের মাপ হচ্ছে one point six seven metre এবং ন্যারো গেজের মাপ হচ্ছে পয়েন্ট সেভেন সিক্স মিটার এবং মিটার গেজের মাপ হচ্ছে এক মিটার। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, পঙ্গল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? নেক্সট প্রশ্ন হলো পঙ্গল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তো এই প্রশ্নটা তোমাদের কাছে রিপিটেড প্রশ্ন, আগেও এই প্রশ্নটা আমি তোমাদের কাছে নিয়ে এসেছিলাম। তাহলে এই প্রশ্নের যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু। তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু এই দুটি রাজ্যেই পঙ্গল উৎসব পালন করা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে ওনাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? নেক্সট প্রশ্ন হচ্ছে ওনাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে কেরল রাজ্যে। তো ওনাম উৎসব পালন করা হয় কেরল রাজ্যে। নেক্সট প্রশ্ন হচ্ছে আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? এবং তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর জানো অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে এখানে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন, রাইট অ্যান্সার হয়ে যাবে Dayananda Saraswati, option B right answer হয়ে যাবে দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন।
নেক্সট প্রশ্ন দেখো, হাজার চুরাশির মা কার লেখা? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, হাজার চুরাশির মা কার লেখা? এবং এই প্রশ্নগুলি খুবই ইম্পর্ট্যান্ট স্পেশালি ডাব্লিউবিপি পুলিশ কনস্টেবলের জন্য, তাছাড়াও আদার্স পরীক্ষাগুলির জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে এখানে যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে, মহাশ্বেতা দেবী লেখা হচ্ছে হাজার চুরাশির মা, অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, গোবি মরুভূমি কোন দেশে অবস্থিত? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, গোবি মরুভূমি কোন দেশে অবস্থিত? তো তোমরা যদি সঠিক অ্যান্সার জানো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তাছাড়াও আমি তোমাদেরকে সঠিক অ্যান্সারটি বলে দিচ্ছি, অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, চীন। চীনে গোবি মরুভূমি অবস্থিত, ঠিক আছে। তার সাথে সাথে তোমরা জেনে রাখো, সাহারা মরুভূমি হচ্ছে উত্তর আফ্রিকাতে অবস্থিত এবং থর মরুভূমি হচ্ছে ভারতের রাজস্থানে অবস্থিত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো, পিচ ব্ল্যান্ড কার আকরিক? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, পিচ ব্ল্যান্ড কার আকরিক? এখানে চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার যদি তোমরা জানো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাছাড়াও আমি সঠিক অ্যান্সারটি বলে দিচ্ছি, অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, ইউরেনিয়াম। তো ইউরেনিয়ামের পিচ ব্ল্যান্ড হচ্ছে ইউরেনিয়ামের আকরিক, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো চারটি অপশান দেওয়া আছে, নেপাল, বাংলাদেশ, চীন এবং জাপান। চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে নেপালের Kathmandu. Option A right answer হয়ে যাবে, সার্কের সদর দপ্তর হচ্ছে, হেডকোয়ার্টার হচ্ছে নেপালের কাঠমান্ডু। নেক্সট প্রশ্ন হচ্ছে লোহিত রক্তকণিকা কতদিন বাঁচে? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, লোহিত রক্তকণিকা কতদিন বাঁচে? তাহলে এখানে চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে, একশো কুড়ি দিন বাঁচে লোহিত রক্ত কণিকা। নেক্সট প্রশ্ন হচ্ছে অভ্র উৎপাদনে ভারতের স্থান কত? খুবই ইম্পর্ট্যান্ট, অভ্র উৎপাদনে ভারতের স্থান কত? তাহলে এখানে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে প্রথম স্থান, অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে, অভ্র উৎপাদনে ভারতের স্থান হচ্ছে প্রথম। নেক্সট আইএমএফ, নেক্সট প্রশ্ন হচ্ছে আইএমএফ এর সদর দপ্তর কোথায়? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আইএমএফ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর কোথায়? তো এই চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে আইএমএফ এর সদর দপ্তর, অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে ওয়াশিংটন ডিসি। ওয়াশিংটন ডিসি হচ্ছে আইএমএফ এফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর, ঠিক আছে। তাছাড়াও যে সকল ইনস্টিটিউটগুলো আছে সেগুলো অবশ্যই তোমাদেরকে করে যেতে হবে, কারণ পরীক্ষাতে এ থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা আছে। নেক্সট হচ্ছে মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, খুবই ইম্পর্ট্যান্ট, সাম্প্রতিক তোমাদের এসএসসি জিডিতে এসেছিল প্রশ্নটি। মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ বইটির লেখক কে?
তো তোমরা যদি সঠিক অ্যান্সার জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তো মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ বইটির লেখক হচ্ছে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে মহাত্মা গান্ধী, ঠিক আছে। Mahatma Gandhi is a right answer. Next প্রশ্ন দেখো, উত্তর ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? তো এখানে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে যমুনা হচ্ছে উত্তর ভারতের দীর্ঘতম উপনদী। এবং তোমাদের পরীক্ষাতে যদি এরকম প্রশ্ন দিয়ে দেয় দক্ষিণ ভারতের দীর্ঘতম উপনদী কোনটি, তো তখন যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে গোদাবরী, তখন রাইট অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ ভারতের দীর্ঘতম উপনদী। এবং যদি উত্তর ভারতের বলা হয় তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে যমুনা হচ্ছে উত্তর ভারতের দীর্ঘতম উপনদী এবং ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। নেক্সট প্রশ্ন হচ্ছে কুলিক পক্ষী নিবাস কোন জেলায় অবস্থিত? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কুলিক পক্ষী নিবাস কোন জেলায় অবস্থিত? তাহলে চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার কোনটি হবে তোমরা নিচে অ্যান্সার দিয়ে জানাতে পারো। তো এখানে যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে উত্তর দিনাজপুর। তো কুলিক পক্ষী নিবাস কোন জেলায় অবস্থিত? উত্তর দিনাজপুর জেলাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর হেডকোয়ার্টার কোথায়? এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়? তাহলে চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের হেডকোয়ার্টার হচ্ছে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে ম্যানিলা। তো ফিলিপিন্সের ম্যানিলাতে হচ্ছে এর এর হেডকোয়ার্টার। এবং আজকের ভিডিওটা আমাদের লাস্ট প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম বারান্দা কোন রাজ্যে অবস্থিত? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভারতের বৃহত্তম বারান্দা কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নটির যেটি সঠিক অ্যান্সার হবে সেই অ্যান্সারটি তোমরা নিচে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো এই প্রশ্নটির সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে ভারতের বৃহত্তম বারান্দা কোন রাজ্যে অবস্থিত। তো ফ্রেন্ডস, তোমাদের যদি এই ভিডিওটি অবশ্যই ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করো এবং কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। এবং ভিডিওটি তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেই গ্রুপগুলিতে অবশ্যই লিঙ্কটি শেয়ার করো। এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চিহ্নটা অন করে রাখো এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.